একদম স্পষ্টভাবে বলছি, আজকে গণমাধ্যমে বলছি, যখন জুলাই এবং আগস্টের আন্দোলন হচ্ছিল তখন যখন ৯ দফা প্রণীত হচ্ছিল বা ৯ দফা যখন আমাদের কাছে উপস্থাপন করা হচ্ছিল, তখন সপ্তম দফা নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমরা সমন্বয়ক আব্দুল কাদেরকে আমরা আমাদের মতামত দিয়েছি যে সপ্তম দফা কোনোভাবে ৯ দফার মধ্যে থাকতে পারবে না। এটি আমি আজকে গণমাধ্যমে বলছি। আব্দুল কাদের আমাদেরকে জুলাই মাসে বলেছিলেন যে সপ্তম দফা পরবর্তী সময়ে, অর্থাৎ যেই তারিখে আমাদের কাছে আসছিল তখন তার পরবর্তীতে এটি থাকবে না, এবং তার পরবর্তী একটি প্রেস রিলিজে সপ্তম দফা আসলে ছিলই না। পরবর্তী সময়তে আপনি দেখেছেন যে সপ্তম দফা, অষ্টম দফা, নবম দফার দিকে যায়নি, আমরা আসলে এক দফার দিকে চলে গিয়েছিলাম। তখন দলীয় রাজনীতি নিয়ে যে কথাবার্তা সেটি নিয়ে আসলে কথাবার্তার প্রয়োজন হয়নি। কিন্তু তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তখনকার নেতৃবৃন্দরা আমাদেরকে স্পষ্টভাবে বলেছে দলীয় ছাত্র রাজনীতি বন্ধের বিষয়ে যে দফা, সপ্তম দফা, সেটি ৯ দফার মধ্যে আর থাকবে না। আমি আজকে গণমাধ্যমে এখানে বলছি। সুতরাং এটি তখন আসলে পেশ করার পরে যখন আমরা আপত্তি তুলেছিলাম যে এই দফাটি থাকলে আমাদের আপত্তি রয়েছে, তখন আব্দুল কাদের আমাদেরকে বলেছে, আমরা আজকে গণমাধ্যমে বলছি যে সপ্তম দফাটি ৯ দফার মধ্যে পরবর্তী সময়ে আর অন্তর্ভুক্ত হবে না, এবং সেটি তখনই নিষ্পত্তি হয়ে গেছিল।
মানে পেশ করার পরে।
পরবর্তী সময় তো আসলে আমরা এক দফার মধ্যে চলে গিয়েছিলাম, আমাদের কনসেন্ট্রেশনটা ছিল না।
জি,
এর বাইরে আমাদের আর একটু সামান্য বক্তব্য রয়েছে। পরবর্তী সময়ে আপনি দেখেছেন যে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন সফল হয়েছে, তখন বাংলাদেশের একটি ছাত্র সংগঠন, যারা এই যে বারবার যেটি বলছি যে ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরবর্তী সময়ে ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করেছে, তারা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য মানববন্ধন করেছে। আমি আপনাকে স্পেসিফিক করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছাত্র শিবিরের, তিনি এই পদ পাওয়ার ২ দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তিনি মানববন্ধন করেছিলেন দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। ঠিক ২ দিন পরে তিনি ছাত্র শিবিরের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক হয়েছেন। তার আগে আরেকটি গল্প বলছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মানববন্ধন করেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মুখে, তার ২১ দিন পর তিনি ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক হয়েছেন।
তিনি মনে হয় ছাত্রলীগেরও পদ।
আমরা ছাত্রলীগেরও পদ ছিলেন। আমরা মনে করছি এই যে সপ্তম দফা নিয়ে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলছিল, তো আমরা তখন আমাদের আপত্তি বিনয় সহিত বলেছিলাম, এবং তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু পারস্পরিক যোগাযোগ ছিল, তখন তারা বলছে এই দফাটি আর অন্তর্ভুক্ত হবে না। তারপরে ক্ষণে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে শিবির এই দফাটা নিয়ে আসছিল, এবং শিবির সাধারণ শিক্ষার্থীদের সাথে এক ধরনের দ্বিচারিত আচরণ করেছে, এক ধরনের প্রতারণা করেছে এই দফাটা নিয়ে।